ডিয়ার ইনভেস্টর্স, কেমন আছেন সবাই? Investment with Chartist চ্যানেলে আপনাদের স্বাগতম। শুরুতে একটি ডিসক্লেমার জানিয়ে রাখি, শেয়ার মার্কেট সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। আপনি নিজে বুঝে জেনে এবং বিশ্লেষণ করে তবেই শেয়ারে বিনিয়োগ করুন। কারো কথায় বা পরামর্শে কোনো শেয়ার বাই বা সেল করবেন না, কারণ টাকা আপনার, তাই লাভ ক্ষতিও সম্পূর্ণ আপনার দায়িত্ব। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে সহজ ভাষায় ও সাধারণ চার্ট ব্যবহার করে শেয়ারের টেকনিক্যাল অ্যানালাইসিস উপস্থাপন করা হয়, যাতে সহজেই চার্ট বুঝতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এই চার্টটা বোঝা খুবই সহজ। এখানে অ্যাকশন নেওয়ার জন্য কেবলমাত্র তিনটি রঙের ক্যান্ডেল দেখানো হয়, গ্রিন, ইয়েলো এবং রেড। গ্রিন ক্যান্ডেল দেখলে আমরা শেয়ার বাই করব, ইয়েলো ক্যান্ডেল আসলে পার্শিয়াল প্রফিট টেক করব, আর রেড ক্যান্ডেলে যেসব শেয়ারে লাভে আছে সেগুলো সেল করে দিব। মনে রাখবেন, আমরা লসে কোনো শেয়ার সেল করব না। এক্সাম্পল হিসেবে এই চার্টটা দেখুন। আমরা চার্টের প্রথমেই দেখতে পাচ্ছি তিনটা গ্রিন ক্যান্ডেল পরপর। এই গ্রিন ক্যান্ডেল মানেই হলো আমাদের ট্রেড এখানে ওপেন হবে। সো আমরা এই তিনটা গ্রিন ক্যান্ডেলের নাম দিচ্ছি বাই ওয়ান, বাই টু এবং বাই থ্রি। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা ইয়েলো ক্যান্ডেল শো করছে, অর্থাৎ আমরা বাই ওয়ান, বাই টু এবং বাই থ্রিতে যে ট্রেডগুলো ওপেন করেছিলাম, এখানে এই ফার্স্ট ইয়েলো ক্যান্ডেলে এসে আমরা এটাকে পার্শিয়াল প্রফিট টেক করব। এর কিছুদিন পর আমরা আরেকটা ইয়েলো ক্যান্ডেল দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানেও আমরা বাই ওয়ান, বাই টু এবং বাই থ্রি যে ট্রেডগুলো ওপেন হয়েছে তার পার্শিয়াল প্রফিটটা টেক করব। এর বেশ কিছুদিন পর আমরা আবার দুটো পরপর গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে আমাদেরকে আবারও ট্রেড ওপেন করার একটা সুযোগ করে দিয়েছে। সো এইটা নাম আমরা দিচ্ছি বাই ফোর এবং বাই ফাইভ। এই ট্রেড দুটো ওপেন করার পর, অর্থাৎ বাই ফোর এবং বাই ফাইভ ওপেন করার পর আমরা আর একটা ইয়েলো ক্যান্ডেল দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে আমরা বাই ফোর এবং বাই ফাইভ এর পার্শিয়াল প্রফিট নিই। তার কিছুদিন পর আমরা দেখতে পাচ্ছি একটা রেড ক্যান্ডেল শো করেছে। এই রেড ক্যান্ডেল শো করা মানেই হলো আমাদের প্রফিটে থাকা যে ট্রেডগুলো থাকবে সেই ট্রেডগুলো আমরা ক্লোজ করে দিব। সো আমরা এখানে এসে এই রেড ক্যান্ডেলে এসে আমাদের buy one, buy two, buy three, buy four এবং বাই ফাইভ আমরা ক্লোজ করে দিব। সো আমরা দেখতে পাচ্ছি গ্রিন ক্যান্ডেলগুলোতে আমরা ট্রেড ওপেন করব, ইয়েলো ক্যান্ডেলগুলোতে আমরা পার্শিয়াল প্রফিট টেক করব এবং রেড ক্যান্ডেলে আমরা প্রফিটে থাকা যে শেয়ারগুলো আছে বা ট্রেডগুলো আছে সেগুলো ক্লোজ করে দেব। চলুন আমরা আজকের প্রথমে EBL নিয়ে আলোচনা করি। EBL রেকর্ড ডেটের পর প্রথম গ্রিন ক্যান্ডেলটা শো করাচ্ছে 20 টাকা 90 পয়সাতে। আমরা জানি গ্রিন ক্যান্ডেলের মিনিংটা এখানে কি। প্রিভিয়াস ব্যাক টেস্টও আমরা দেখতে পাচ্ছি এটা 23 টাকা 90 পয়সা থেকে শুরু করে 23 টাকা 10 পয়সাতেও বাই সিগন্যাল দিয়েছে। আমরা জানি গ্রিন মিনস বাই। তো এখানে চারটা ট্রেড ওপেন করেছে এবং চারটা 23 টাকা 90 পয়সা থেকে 23 টাকা 10 পয়সার মধ্যে। আর এটা ক্লোজ সিগন্যাল এখনো দেয়নি, বাট পার্শিয়াল প্রফিটের সিগন্যাল দিয়েছে 25 টাকা 70 পয়সা। 23 টাকা 10 পয়সা থেকে 25 টাকা 70 পয়সা একটা জাম্প দিয়েছে, মানে যেটাকে আমরা বলি গ্যাপ বা প্রফিট মার্জিন, যেটা আমরা পার্শিয়ালি নিতে পারবো 25 টাকা 70 পয়সাতে একবার এবং 26 টাকা 80 পয়সাতে, অর্থাৎ 23 টাকা 70 পয়সা থেকে 26 টাকা 80 পয়সা। এর যদি আমরা ব্যাক টেস্টে আরেকটু যাই, এখানে আরেকটা দেখতে পাচ্ছি 25 টাকা 80 পয়সাতে আমাদের ট্রেড ওপেন করিয়েছে এবং 29 টাকাতে পার্শিয়াল প্রফিট নেওয়ার একটা অপরচুনিটি দিয়েছে। এছাড়া আরেকটু দেখি আমরা, এখানে একটা দেখতে পাচ্ছি আমাদেরকে 31 টাকা 10 পয়সাতে ট্রেড ওপেন করিয়েছে, একটা পার্শিয়াল প্রফিট নিতে পারছি আমরা 38 টাকা 20 পয়সা, অর্থাৎ 31 টাকা থেকে 38 টাকা 20 পয়সা মধ্যখানের এই গ্যাপটাই আমাদের প্রফিট। দেন আর একটা পার্শিয়াল প্রফিট নিতে পারছি 39 টাকা 30 পয়সা। ফাইনালি ট্রেডটা ক্লোজ করেছে 39 টাকা 20 পয়সাতে, অর্থাৎ 31 টাকা থেকে 39 টাকা 20 পয়সা একটা প্রফিট গ্যাপ পাওয়া গেছে এখানে। সো ব্যাক টেস্টে আমরা দেখছি যে এটা আসলে ভালোই রিয়াক্ট করেছে, প্রফিটটা মার্জিনটা ভালো ছিল। সো এখানে আমরা আশা করতে পারি যে এখানে হয়তো আরও একাধিক আমরা গ্রিন ক্যান্ডেল পেতে পারি, বাট আমরা গ্রিন ক্যান্ডেলে কখনোই ঘাবড়াবো না, কারণ এটা আমাদের একটা অপরচুনিটি টু বাই শেয়ার্স। তাহলে আমরা পরেরটাতে যাই। এটা RECKITTBEN কেজার, এটা একটা খুবই ভালো শেয়ার, এদের ব্যালেন্স শিটটা খুবই ভালো। আমি আসলে এই বিদেশি শেয়ারগুলো আমি খুব পছন্দ করি আমার পোর্টফোলিওটা রাখার জন্য। সো এটা দেখাচ্ছি কারণ এটা একটা গ্রিন ক্যান্ডেল শো করেছে। সাধারণত এইসব শেয়ারে খুব বেশি একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া যায় না। তো এখানে আমরা একটা পেয়েছি, it's an opportunity, এটা 3500 টাকায়। এর ব্যাক টেস্ট যদি যাই, আসলে খুব বেশি দেখেন, খুব বেশি গ্রিন ক্যান্ডেল এটা শো করে না। সো যখন পেয়েছি তখন আর সুযোগটা হাতছাড়া আমি ব্যক্তিগতভাবে করিনি। নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করতে পারি, আমি এখন সবকটা বাই দেখাচ্ছি, সেল কখন দেখায় বা কিভাবে আসে সেটার একটা এক্সাম্পল দিই। যেমন ধরেন এটা একটা মিউচুয়াল ফান্ড, এটা আপনার 13 টাকা 60 পয়সাতে ট্রেড ক্লোজ করার কথা বলছে। আর ফার্স্ট আমি যদি দেখি যে এটা একদম লাস্ট বাই করিয়েছে 6 টাকা 20 পয়সা, এবং আমি যদি পার্শিয়াল প্রফিট 6 টাকা 90 বা 6-7 টাকায় যদি আমি পার্শিয়াল প্রফিট নেওয়ার পর এটাকে ক্লোজ করার সুযোগ দিয়েছে 13 টাকা, প্রায় ডাবল, 6 টাকা 20 পয়সা থেকে 13 টাকা 60 পয়সা। এবং মজার ব্যাপার হলো এটা কিন্তু আমাকে একটা ট্রেড ওপেন করার সুযোগ দেয়নি, একাধিক ট্রেড ওপেন করার সুযোগ দিয়েছে। যেমন এখানে আমাকে 7 টাকা 20 পয়সা ট্রেড ওপেন করিয়ে 9 টাকা একটা পার্শিয়াল প্রফিট দিয়েছে। তারপরে আবার সে ওপেন করিয়েছে 7 টাকা 10 পয়সা, 6 টাকা 50 পয়সা, 6 টাকা 40 পয়সা, 6 টাকা, 5 টাকা 70 পয়সা, 5 টাকা 70 পয়সা, 6 টাকা 60 পয়সা এবং 6 টাকা 20 পয়সা। অর্থাৎ 5 থেকে 6 টাকার মধ্যে সে আমাকে একাধিক ট্রেড ওপেন করিয়েছে। কতগুলো দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা ট্রেড ওপেন করিয়ে, আর এটাকে যদি ক্লোজ করি তাহলে সেক্ষেত্রে আমি 13 টাকা 60 পয়সা, অর্থাৎ ডাবলেরও বেশি এখানে একটা গ্যাপ পাওয়া গেছে প্রফিট নেওয়ার জন্য। তারপরে আমরা আরেকটা শেয়ার দেখি, SKTRIMS। আচ্ছা, একটা ডিসক্লেমার দিয়ে রাখি, তা হলো যে শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, বুঝে শুনে তবেই শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন। কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, ইভেন আমার কথায়ও না। আপনি আপনার বুদ্ধি, বিবেক বা মেধা বা আপনার জ্ঞান এটা কাজে লাগিয়ে তবেই শেয়ারে বিনিয়োগ করবেন। শেয়ারে কোনো দরবেশ নাই, কোনো কিছু নাই। আপনার বুদ্ধি আপনাকে সাকসেস এনে দিতে পারবে, আপনার জ্ঞানই আপনাকে সাকসেস এনে দিতে পারবে। এখানে SKTRIMS যদি আমি ফান্ডামেন্টালি যদি বলি, এটা আসলে খুব একটা ভালো না, বাট ট্রেড করার জন্য হতে পারে, কারণ এটা একটা গ্রিন সিগন্যাল শো করেছে লাস্ট দুইটা ক্যান্ডেলে। সো এটা এর আগেও একাধিক ক্যান্ডেলগুলো গ্রিন করেছে, কোনোটাতেই আমাকে পার্শিয়াল প্রফিট বা কি বলবো যে ট্রেড ক্লোজ করার কোনো অপরচুনিটি দেয়নি। বেশ কয়েকটা ট্রেড ওপেন করেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এবং আজ লেটেস্টটা সহ আটটা ট্রেড ওপেন অবস্থা থাকলে এটা ক্লোজ করা এখনো সুযোগ দেয়নি। বাট আমরা জানি যে আমাদের গ্রিন ক্যান্ডেলগুলো আমাদের জন্য অপরচুনিটি। এটা কিন্তু একটা বলবো যে মানে এটা একটা আপনাকে ট্রেড অপরচুনিটি দিচ্ছে, অর্থাৎ আপনি বাই করলেই দেন সেলের প্রশ্নটা আসে, যদি বাই না করেন তাহলে আপনি সেল করবেনটা কি? তো এটা প্রিভিয়াস একটু ব্যাক টেস্ট করে দেখেছি আসলে এটা প্রিভিয়াসলি কিভাবে রিয়াক্ট করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা আমাদেরকে 25 টাকা 80 পয়সায় ট্রেড ওপেন করিয়েছে, তারপরে এখানে একটা 34 টাকা 50 পয়সা, অর্থাৎ 25 টাকা 80 পয়সায় এখানে একটা ইয়েলো ক্যান্ডেল দিয়েছে পার্শিয়াল প্রফিট, বাট যেটা আমরা 25 টাকায় কিনে সেটা 26 টাকায় ডেফিনেটলি আমরা পার্শিয়াল প্রফিট নিতে পারি না। পার্শিয়াল প্রফিট নেওয়ার জন্য অ্যাটলিস্ট অন্তত 10% আপনাকে কাউন্ট করতেই হবে।
মানে 10% মিনিমাম গ্যাপটা না পেলে আসলে পার্শিয়াল প্রফিটটা নেওয়া যাবে না। সো আমরা দেখতে পাচ্ছি যে 25 টাকা 80 পয়সা একটা ট্রেড ওপেন করিয়ে এখানে আমাদেরকে 34 টাকা 50 পয়সা পর্যন্ত আমাদেরকে পার্শিয়াল প্রফিট নেওয়ার একটা সুযোগ করে দিয়েছে। দেন আমরা ট্রেডটা ক্লোজ করতে পারতেছি 31 টাকা, অর্থাৎ আমি এখানে 25 টাকা 80 পয়সা থেকে 31 টাকা একটা গ্যাপ পেয়েছি প্রফিট নেওয়ার জন্য। আসুন এরপর আমরা যে শেয়ারটা নিয়ে আলোচনা করব তা হলো SONALIANSH। এটা পিক করার একটা কারণ হলো যে এটা আসলে একটা গ্রিন ক্যান্ডেল, লার্জ পরপর দুটো গ্রিন ক্যান্ডেল শো করেছে, যেটা একটা বাই অপরচুনিটি হিসেবে আমরা দেখি। বাট আমি একদম ফ্র্যাঙ্কলি বলি যে আমি SONALIANSH বা SKTRIMS এই শেয়ারগুলো আমার পোর্টফোলিওতে অ্যাড করি না, কারণ আমি একটু ডিভিডেন্ডের স্টকগুলো পছন্দ করি। এ কারণে যেসব শেয়ারে ডিভিডেন্ড পাওয়া যায় ভালো, ওইগুলোতেই আমি এন্ট্রি নিই, ট্রেড ওপেন করি, পার্শিয়াল প্রফিট নিই এবং ট্রেডগুলো ক্লোজ করে দিই রেড ক্যান্ডেল এসে। সো সবসময় শেয়ার কেনার সময় আমি ফার্স্ট প্রায়োরিটি হিসেবে দিই এটার ডিভিডেন্ড রেকর্ডটা কীরকমের বা এটার ফিনান্সিয়াল ডাটাগুলো কীরকমের। সো আমিও বলবো যে আসলে শেয়ার কেনার সময় ফিনান্সিয়াল ডাটাটাও একটু চেক করে নেওয়া ভালো। এটা একবারই মানে বছরে একবার চেক করলেই হয়ে যায়। আপনি ইয়ারলি একটা ডাটা নিয়ে কোয়ার্টারলি যদি অত সময় দিতে না পারেন তাহলে ইয়ারলি ডাটাটা নিয়ে আপনি একটা আপনার মাস্টার লিস্ট তৈরি করে রাখবেন, 50টা শেয়ারই করে রাখেন। তারপর ওখান থেকে যেগুলোতে আপনার সুবিধাজনক সময় মনে হচ্ছে যে না this is the buy time, তখন আপনি বাই করতে পারেন। তো আমার ক্ষেত্রে একটা ইজি, যেহেতু আমার এই চার্টে ইজিলি আমাকে জিনিসগুলো শো করে, তো আমার জন্য কাজটা একটু ইজি হয়ে যায়। তো আপনি এরকম একটা ট্রেডিং প্ল্যান ডেভেলপ করেন যেখান থেকে আপনি মনে করবেন this is the perfect time to buy shares, তো আপনি তখন শেয়ারগুলো বা ট্রেডগুলো ওপেন করবেন। আর আপনার সুবিধা মতো কেউ 10%-এর প্রফিট টেক করে, কেউ 15% বা 30% বা 20%, যা যেটা যেরকমের। বাট আমি আসলে একটু মিনিমাম 10%, বাট ডেফিনেটলি আমাকে ইয়েলো ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল আসতে হবে to take the profit or close the trade. So আমি SONALIANSH ব্যাপারে খুব বেশি একটা বললাম না, কারণ এটা আমার পোর্টফোলিওতে নাই। বাট এটা আপনি একটু দেখতেই পাচ্ছেন যে এখানে সে লাস্ট তিনটা ক্যান্ডেল ওপেন করিয়েছে 196 টাকা এবং 168 টাকা এবং 169 টাকাতে। বাট এগুলোর এখনো কোনো পার্শিয়াল প্রফিট বা ক্লোজ করার অপরচুনিটি নেই। বাট এখানে একটু দেখতে পাচ্ছি 228 টাকা বা 279 টাকায় আমাদের ট্রেড ওপেন করিয়েছে, 263 টাকা একটা পার্শিয়াল প্রফিট নিতে দিচ্ছে 320 টাকা, আর এখানে একটা 302 টাকা। সো খুব একটা বড় একটা গ্যাপ না। বাট এখানে আরেকটা দেখতে পাচ্ছি যে ট্রেড ওপেন করেছে 454 টাকায়, সেটা ক্লোজ করার কোনো সুযোগ দেয়নি। বাট এখানে 454 টাকায় কিনিয়ে তারপর এখানে 520 টাকায় একটা পার্শিয়াল প্রফিট, এখানে আর একটা পার্শিয়াল প্রফিট পাচ্ছে 639 টাকা, অর্থাৎ 454 টাকা 639 টাকা। সো ভালো একটা গ্যাপ পাওয়া গেছে এখানে। আসুন পরেরটা নিয়ে একটু আলোচনা করি। UNIQUEHRL travel সেক্টরে একটা শেয়ার।
এটা পোর্টফোলিওতে ওয়েস্টার্ন হোটেলটাও আছে। এটা লাস্ট পরপর দুইটা সেকেন্ড, আমি বোধহয় এর আগে এই ক্যান্ডেলে 37 টাকা 80 পয়সার যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলে বোধহয় একবার আলোচনা করেছি। এখন এটা 37 টাকা 70 পয়সা, এটা গ্রিন ক্যান্ডেল ওপেন আবার ওপেন করে গ্রিন ক্যান্ডেল আবার শো করেছে। সো এখানে একটা ট্রেড ওপেন হবে এবং এটা প্রিভিয়াস রেকর্ড যেটা বলে যে গ্রিন ক্যান্ডেল যখনই ওপেন হয়েছে তখনই সে আমাদেরকে পার্শিয়াল প্রফিট, অর্থাৎ এখানে একটা 34 টাকা এবং এখানে একটা 43 টাকায় আমাদেরকে একটা পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ করে দিয়েছে। আর ফাইনালি 55 টাকা আমরা এটাকে সোল্ড আউট করতে পারছি। ফাইনালি আমরা একটু ইন্ডেক্সটা দেখে নিই, ইন্ডেক্সটা আসলে চার্টে কেমন দেখাচ্ছে। আসলে আমরা তো ইন্ডেক্স বাই সেল করি না, তো এখানে কালার বা পজিশনটা খুব একটা বেশি আমার কাছে ম্যাটার করে না, কারণ ইন্ডেক্স পড়লো পড়লো বাড়লো এটা খুব একটা বেশি আমার স্টকের ক্ষেত্রে ম্যাটার করে না। কারণ আমি যদি ভালো স্টক কিনে রাখি ওটা পড়লেও আমাকে একটা বাই অপরচুনিটি এবং ওটা থেকে আমি যখন ইয়েলো বা রেড ক্যান্ডেলগুলো পাই ওখান থেকে আমি প্রফিট টেক করা বা ট্রেডটাকে ক্লোজ করা অপরচুনিটি হিসেবে দেখি। সো ইন্ডেক্স নিয়ে খুব একটা বেশি আমরা আসলে শেয়ারের চেয়ে ইন্ডেক্সটা নিয়ে বেশি মাথা ঘামাই। তো আমি বলবো যে এক্ষেত্রে আমার মনে হয় কি নিজ নিজ শেয়ারের দিকে নজরটা বেশি দেওয়াটাই ভালো ইন্ডেক্সের চেয়ে। কারণ হ্যাঁ, এটা ঠিক আছে যে শেয়ারগুলোরই একটা প্রতিফলন আপনার ইন্ডেক্সে আসে। তো এক্ষেত্রে আমি একটু বলবো যে খুব বেশি ইন্ডেক্স নিয়ে এতটা মাথা না ঘামালেও চলবে। আমার মনে হয় আপনি যদি ভালো শেয়ার আপনার পোর্টফোলিওতে অ্যাড করতে পারেন এবং একটা ভালো রেটে যদি আপনি ওটাকে কিনতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা ভালো প্রফিটের শেয়ারটাকে সেল করে আপনি একটা ভালো একটা প্রফিট নিতে পারবেন। সো এ পর্যন্তই, ভালো থাকবেন, thank you.